বৃহস্পতিবার মাধ্যমিকের ফলাফল কখন থেকে কোথায় কিভাবে দেখা যাবে? চলতি বছর লোকসভা নির্বাচনের কারণে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2রা ফেব্রুয়ারি, শেষ হয় 12ই ফেব্রুয়ারি। এবছরের মোট পরীক্ষার্থীর সংখ্যা 9,23,013 জন। হাতে নেই 24 ঘন্টাও। 2রা মে বৃহস্পতিবার সকালে চলতি বছরের মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হতে চলেছে। সকাল 9টায় সাংবাদিকদের সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণা করতে চলেছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। তার কিছুক্ষণ পর থেকেই সরাসরি রেজাল্ট দেখে নিতে পারবে পরীক্ষার্থীরা। ভোটের আবহেই প্রকাশিত হতে চলেছে এবছরের মাধ্যমিকের ফলাফল। পরীক্ষা শেষের 80 দিনের মাথায় মাধ্যমিকের ফল প্রকাশ করবে পর্ষদ। এই মর্মে 25 ফেব্রুয়ারি রাতে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, আগামী 2রা মে পরীক্ষার ফল প্রকাশিত হতে চলেছে। 2রা মে বৃহস্পতিবারই প্রকাশ করা হবে প্রথম 10 জনের মেধা তালিকা। এরপর সকাল 9টা 45 মিনিট থেকে পর্ষদের নিজস্ব ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে। এছাড়াও SMS এবং মোবাইল অ্যাপের মাধ্যমেও দেখা যাবে রেজাল্ট। পর্ষদের বিভিন্ন ক্যাম্প অফিসে সকাল 10টা থেকে স্কুলগুলিকে মার্কশিট বিতরণ করা হবে, যাতে দ্রুত ছাত্রছাত্রীদের কাছে মার্কশিট এবং শংসাপত্র পৌঁছে যায়।